HSC 2025-এর বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম নিয়ে কথা বলবো। বোর্ড চ্যালেঞ্জ করা নিয়ে অনেক প্রশ্ন তোমাদের মনের মধ্যে, কারা করতে পারবা, কোন কোন বিষয় করা যাবে, কয়টি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করা যাবে না, আর রেজাল্ট, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কমে কিনা। অনেকের প্রশ্ন যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কমে কিনা, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে শুরু কবে শেষ, বোর্ড চ্যালেঞ্জ কোন সিম থেকে করতে হবে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে কত টাকা লাগবে, কিভাবে টাকা কেটে নিবে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হবে, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কত তারিখ দিবে, এই সব বিষয়গুলো আজকে ভিডিওতে আলোচনা করব। পুরো এই প্রসেসটা তোমরা বুঝতেছো এই ছবিটা দেখে, আমি জানি অনেকে বুঝতেছো না কিভাবে কি করবা। আমরা পুরো এখানে মেসেজের ফরম্যাটে দিয়ে রেখেছি যে তুমি কিভাবে মেসেজ পাঠাবা, কিভাবে তুমি কনফার্ম হবে তোমার বোর্ড চ্যালেঞ্জ হয়েছে কিনা, সব কিছু আমরা তোমাদেরকে জানিয়ে দিব এই ভিডিওতে। আমি ভিডিওটি করছি রেজাল্ট প্রকাশের আগে, তাই খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতে চাই তোমাদের কার কি রেজাল্ট এসেছে। হয়তো বা অনেকের রেজাল্টই প্রত্যাশা পূরণ করবে না, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি রেজাল্ট প্রত্যাশা পূরণ না করে এখান থেকে হয়তো তোমার রেজাল্ট চেঞ্জ হতে পারে, তবে সবার রেজাল্ট কিন্তু চেঞ্জ হবে না গণহারে। যদি শিক্ষা মন্ত্রণালয় খুবই গুরুত্ব সহকারে বোর্ড চ্যালেঞ্জের বিষয়টা দেখে তাহলে অনেক শিক্ষার্থীর রেজাল্টও পরিবর্তন হতে পারে। ঠিক আছে, আশা করি সবাই ভালো রেজাল্ট করেছো। রেজাল্ট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা তোমাদের কত জিপিএ এসেছে। তো আমরা যদি প্রথমে দেখতে চাই যে বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা কি, দেখো নর্মালি তোমাদের এখানে দেখতে পাচ্ছ একটা পুরো একটা পিডিএফ রয়েছে, একটা ছবি রয়েছে, এখান থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জের পুরো বিষয়টা জানতে পারছো, বাট আমরা তোমাদেরকে গুছিয়ে বলবো এবং কিছু অ্যান্সারও দিয়ে দিচ্ছি। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, কেন করো নাই? করতে হবে, করতে হবে ভাইয়া, কারণ সামনে কলেজ ভর্তি, এই বোর্ড চ্যালেঞ্জ, উপবৃত্তি, SSC পর্যায়ে সব তথ্য তোমরা বিনামূল্যে, কোনো টাকা পয়সা দিতে হবে না আমাদেরকে, শুধু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা, শুধু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে, এতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা এই নিউজগুলো পেয়ে যাবা। কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, ফ্রি সব কিছু ভাইয়া। তথ্য বেচা কিনা আমরা করি না, নর্মাল কথা। এবার যদি কথা বলি যে কিভাবে কি করতে পারবো, প্রথম যে প্রশ্নটা ছিল যে বোর্ড চ্যালেঞ্জে আবেদন কারা করতে পারবে, সিম্পল ব্যাপার।
গুগল প্লে স্টোরে যে SSC result লিখে সার্চ করে ১ নম্বরে কমলা কালারের SSC result 2025 লোগোযুক্ত এই অ্যাপস ইনস্টল করো। এই অ্যাপস থেকে মার্কশিট সহ SSC result দেখার পাশাপাশি কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
যারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছো অথবা যারা পরীক্ষা উত্তীর্ণ হও নাই, মানে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছো তারা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে পারবা, পুনর্নিরীক্ষণে আবেদন করতে পারবা, মানে যাদের পরীক্ষার খাতা আছে। এখন তুমি পরীক্ষায় অনুপস্থিত ছিলে, তুমি সেখানে বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ নাই। অনুপস্থিত ছিল এমন কেউ বাদে সবাই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। গেল এই কোশ্চেন। 2 নম্বর যে কোশ্চেনটা আসছে কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে? সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এই যে তোমার যে সকল বিষয়ে পরীক্ষা হয়েছে, আমি নামগুলো বলি একটু শুনে নাও কোন কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, গণিত, আইসিটি, ধর্ম, তোমাদের গ্রুপ সাবজেক্ট, ফোর্থ সাবজেক্ট, সব সাবজেক্টই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, কারণ তোমাদের সব সাবজেক্টে পরীক্ষা হয়েছে, সব সাবজেক্টে পরীক্ষা হয়েছে, সব সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। এখন অনেকে বাংলা ইংরেজিতে বোর্ড চ্যালেঞ্জ করবা, সেক্ষেত্রে যেহেতু বাংলা ইংরেজি প্রথম দ্বিতীয় আছে সেটা কিভাবে করবা সেটাও বলে দিচ্ছি। দুই নম্বরের বিষয়টা হচ্ছে কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। তুমি চাইলে একসাথে সবগুলো বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, আবার চাইলে তুমি মানে মেসেজ আলাদা আলাদা মাধ্যমে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তবে বোর্ড চ্যালেঞ্জের পুরো প্রসেসটা কিন্তু SMS এর মাধ্যমে, সেখানে কোনো অনলাইনে সম্পৃক্ততা নাই। খুবই একটা 20 টাকার কোশ্চেন যে বোর্ড চ্যালেঞ্জ করলে নম্বর কমে কিনা, উত্তরটা হচ্ছে না, বোর্ড চ্যালেঞ্জ করলে কখনোই নাম্বার কমবে না। তোমার নাম্বার যেটা আছে সেটা হয় বাড়বে, বাড়বে, আপডেট হবে, কিন্তু কমবে না। যেটা আছে সেটাই থাকবে, হয় বাড়বে নয় ওটাই থাকবে। তুমি যদি কমও পাও তা ওইটাই থাকবে। ধরো না তুমি পাইছো 50, বোর্ড চ্যালেঞ্জ করবার দেখা গেল যে টিচার এক্সট্রা 10 মার্ক তোমাকে বেশি দিছে, তাহলে তোমার পাওয়ার কথা কত 40? না, তোমাকে 40 দিবে না, তোমাকে 50-ই দিবে। কিন্তু যদি তুমি দেখা গেল 50-এর জায়গায় তুমি যে 55 পাইছো, তখন তার ওই 5 মার্ক বাড়াই দিতে পারে। ক্লিয়ার? এরপরটা প্রশ্ন আসছে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে। নোটিশ দেখো, নোটিশে কি বলেছে যে পুনর্নিরীক্ষণ, মানে তোমার বোর্ড চ্যালেঞ্জটাকে বোঝানো হয়েছে খাতা পুনর্নিরীক্ষণ বা উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন শুরু হবে 11/7 থেকে 17/7। তার মানে হচ্ছে 11 তারিখ কত তারিখ, যে রেজাল্ট প্রকাশের পরের দিন 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, টোটাল 7 দিন টাইম দিচ্ছে তারা বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। ওকে, ক্লিয়ার? টাইম কবে শুরু হবে কবে শেষ হবে সেটা তো ক্লিয়ার। দেন এরপর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের কোন সিম থেকে করা যাবে। এক্ষেত্রে অনেকেই মনে করবা বাংলা লিঙ্ক টেলিটক থেকে করা যাবে বা গ্রামীণ থেকে করা যাবে, রবি থেকে করা যাবে, না, শুধুমাত্র টেলিটক থেকে করা যাবে। এখন সবার কাছে কিন্তু টেলিটক সিম নাই। এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল থেকে পুনরীক্ষণে আবেদন করা যাবে। তবে তোমাদের যাদের টেলিটক সিম নাই সেক্ষেত্রে তোমরা এই তথ্যগুলো জেনে রাখো, কাজ দেবে। কারণ তুমি চাইলে কম্পিউটারের দোকান থেকে বাইরে তুমি বাজারে যাও, অভাব নাই, যারা যারা চাকরি পত্রিকার জন্য চাকরির জন্য আবেদন করে বা অনেকেই আছে তারা টাকার বিনিময়ে তোমার কাছ থেকে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ দিবে। অনেকে আবার আমার অফার দিতে পারো যে ভাইয়া আপনাকে আমি টাকা দিচ্ছি, আপনি বোর্ড চ্যালেঞ্জ করে দেন। জীবনও ভাইয়া আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে একটা টাকাও কোনো এইসব পারপাস আমি নেই নেই, আমার মাফ করো ভাই, আমি এই বোর্ড চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মধ্যে নাই, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে করো, আমি যদি দু একজনকে হেল্প করি সেটা আমি ব্যক্তিগতভাবে হেল্প করবো, বাট নর্মালি আমি কাউকে বোর্ড চ্যালেঞ্জ করে কখনো দেই না। কম্পিউটার দোকানে যাও, ইনফরমেশন জেনে সুন্দর করে দুইটা SMS পাঠাবা, ওরাই করে দিবে। তবে তোমাকে নিয়মগুলো জানতে হবে যাতে করে কোনো ভুল তিনি না করে। এরপরে প্রসেসটা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদনে কত টাকা। নর্মালি এক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ যদি বলো যে এক্ষেত্রে প্রতি পত্রে 150 টাকা তোমার ফি নেওয়া হবে, 150 টাকা লাগবে আবেদন করতে। এখন তুমি যদি বাংলায় করো তাহলে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র মিলে যাবে 300, ইংরেজি করলে ইংরেজিতে প্রথম দ্বিতীয় পত্র মিলে যাবে 300, গণিতে 150 টাকা, ধর্মে 150 টাকা, পদার্থ রসায়ন জীববিজ্ঞান উচ্চতর গণিত বিজ্ঞান সমাজ এগুলোতে 150 টাকা করে, আইসিটিতে 150 টাকা করে। ওকে, ক্লিয়ার?
এগুলোতে 150 টাকা করে, ওকে। তারপর হচ্ছে কিভাবে টাকা কেটে নেবে, সিম্পলভাবে তুমি ওই বোর্ড চ্যালেঞ্জের যে সিম থেকে করবা ওই সিমের ব্যালেন্সে টাকা রাখবা, না তার বিকাশে, না রকেটে, না অন্য কোনো জায়গায়, সিম্পল ব্যালেন্সে, যাতে আমরা ফোন করে কথা বলতে পারি যে ভাই কেমন আছোস, এই কথা যদি বলতে পারি ফোন করে টাকা কাটবে, মিনিট না, SMS না, সরাসরি ব্যালেন্সে 150 টাকা, আরও চার্জ আছে, টোটাল মনে হয় 170 টাকা, 60-70 টাকা রাখলে বেটার হয়, 3 টাকা মনে হয় চার্জ নেবে, তো 60 টাকা রাখো, 160 টাকা রাখবা, কেমন? দেন আসছে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হয়, চলো এই প্রসেসটা দেখাই। বোর্ড চ্যালেঞ্জের আবেদন নিয়ে এখানে বিস্তারিত বলা আছে যে কিভাবে SMS পাঠাইতে হবে, এই যে RSP Dhaka লিখে এটা ওটা লিখে। আমি তোমাদেরকে একটা সব কিছু সবার জন্য একটা মেসেজ আমি লিখে রেখেছি, দেখতে পাচ্ছ। ফার্স্ট তোমাকে দুইটা মেসেজ পাঠাইতে হবে, ক্লিয়ার করি দুইটা মেসেজ কিভাবে। তুমি প্রথমে আগে মেসেজ অপশনে গিয়ে লিখবা তো 16222 নাম্বার, এই নাম্বারে কিন্তু তুমি SMSটা পাঠাবা। তুমি লিখবা RSC, কি লিখবা RSC, দেন একটা স্পেস দিবে, স্পেস দিয়ে বোর্ডের প্রথম তিন অক্ষর, যেমন তুমি ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ডের তিন অক্ষর DIC, Comilla board হলে COM, Barishal বোর্ডে BAR, এই যে প্রথম তিন অক্ষর তুমি লিখবা। লেখার পরে স্পেস দিয়া রোল নাম্বার লিখবা, তুমি তোমার রোল নাম্বারটা সুন্দর করে লিখে দিবা, স্পেস দিয়ে সাবজেক্ট কোড, কোন কোন বিষয় তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও। যেমন আমি চাই এখানে আমি তোমাদেরকে রুটিনটা দেখায়, দাঁড়াও তোমাদের রুটিনটা দেখায়, তোমাদের রুটিনে কিন্তু বিষয় কোড দেওয়া আছে, এজন্য আমি তোমাদের রুটিনটা দেখাচ্ছিলাম। তো তোমরা সেই বিষয় কোডটা এখানে দিবা, সাবজেক্ট কোড দিয়ে তুমি পাঠিয়ে দিবা 16222 নাম্বার। এই যে দেখতে পাচ্ছ RSC Dhaka, এটা তোমার রোল নাম্বার এবং এই যে বিষয় কোড। যখন একাধিক বিষয় কোড হবে তখন তুমি এই যে RSC দেন এটা কমা দিবা, সরি 101 কমা, তারপর 107 কমা 174, মানে এটা কিন্তু তোমাদের এখানে বলে দিয়েছি, দেখতে পাচ্ছ এই যে 101 কমা 102 কমা 107 কমা 108 কমা, এভাবে তোমরা কমা কমা দিয়ে দিয়ে একাধিক বিষয় যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে এভাবে কমপ্লিট করবা। দেন ক্লিয়ার। দেন হচ্ছে কি এই যে মেসেজটা যখন তোমরা পাঠাবা তারপর তোমাদেরকে, দাঁড়াও ফোন দিস দূর ভাই, এর মধ্যে ফোন, তারপর তোমাদেরকে কি করবে, তারপর তোমাদেরকে তারা ওই মানে তোমার বোর্ড থেকে আরেকটা ফিডব্যাক মেসেজে তোমার যদি হয় এই SMS যদি পারফেক্ট হয় জাস্ট এইটুকু লিখে পাঠিয়ে দিবা, খুব বেশি এখানে ক্রিমিনালি কোনো কিছু করার নাই, জটিল কোনো কিছু না, এটুকু পাঠিয়ে দিলে তারা তোমাকে একটা পিন নাম্বার পাঠাবে ফিডব্যাক মেসেজে। কি পাঠাবে? একটা পিন নাম্বার। এই পিন নাম্বারটা অত্যন্ত গোপনীয়, তুমি তোমার কাছে রাখিয়ে দিবা। এই পিন নাম্বারটা তুমি তোমার কাছে রাখবা, দেন তুমি দ্বিতীয় মেসেজ পাঠাবা, এই মেসেজটা পাঠানোর পর দ্বিতীয় মেসেজ পাঠাবা, দেন তুমি লিখবা যে RSC space yes space pin number space mobile number. তুমি যে মোবাইল নাম্বারটা দিতে চাও, কম্পিউটার দোকানে কিন্তু যে কারো নাম্বার দিয়ে দিতে পারে বা ওনার নিজের নাম্বার দিতে পারে না, এখানে তুমি তোমার নিজের নাম্বারটা দিবা, নিজের যেটা ব্যবহার করো পার্সোনাল নাম্বার সেই নাম্বারটা দিয়ে এখানে দিবা, দিয়ে পাঠিয়ে দিবা 16222 নাম্বার। অর্থাৎ আবার একটা মেসেজ পাঠাবা যেখানে তোমার পিন নাম্বারটা থাকবে। এখানে দুটো বিষয় যুক্ত করা হয়েছে, একটা হচ্ছে ইয়েস মানে তুমি আবেদন করছো, 2 pin number, 3 mobile number. এই তিনটা জিনিস তোমাকে অ্যাড করতে হবে। যেমন এই যে RSC একটা স্পেস দিয়েছি মাঝখানে আমি, দেন ইয়েস, দেন একটা স্পেস দিয়েছি, দেন আমি আবার হচ্ছে গিয়ে যে ওই যে আমি কোডটা পেয়েছিলাম, কই থেকে কোড পাইছি বলো তো, আমাকে তারা ফিডব্যাক মেসেজ পাঠাইছে, সেই কোডটা, দেন আমি আমার মোবাইল নাম্বারটা, এই একটা SMS লিখে আমি পাঠাই দিব, পাঠাই দাও 16322 নাম্বার আবার পাঠাই দিব। তারপরেই আমার এই আবেদন শেষ। তারপর তারা ফিডব্যাক মেসেজ বলবে your board challenge successful, অথবা মেসেজ নাও পাঠাতে পারে। ওই মেসেজ আসলে করে লাভ নেই, যদি তুমি এখানে পিন নাম্বার তারা পাঠায় এবং তুমি যদি সেই পিন নাম্বারটা সঠিকভাবে SMS করে পাঠাতে পারো, তাহলে তুমি কনফার্ম থাকো তোমার বোর্ড চ্যালেঞ্জ হয়ে গেছে। ক্লিয়ার? দেন এবার আসি যে বিষয় কোড নিয়ে, যে প্রত্যেকটা সাবজেক্টের সামনে বিষয় কোড আছে। তুমি যদি গণিতে অ্যাপ্লাই করতে চাও 109 দিবা, তুমি যদি ধর্মে অ্যাপ্লাই করতে চাও, তুমি যদি আইসিটিতে অ্যাপ্লাই করতে চাও, যে যে সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাও সেই সাবজেক্টটা সিলেক্ট করবা, তাহলেই হয়ে যাবে। ক্লিয়ার? এবার আমরা সবার শেষে একটা প্রশ্ন আসা ছিল যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে দিবে। নর্মালি বোর্ড চ্যালেঞ্জ করার পরে জানা যাবে ফলাফল কবে দিবে, শেষ হওয়ার পরে। বাট গেস করে 1 মাস লাগতে পারে ফলাফল দিতে, 1 মাস লাগতে পারে। তবে অনেকে আবার কলেজ ভর্তি নিয়ে টেনশনে আসছো যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে কলেজে ভর্তি হতে পারবো কিনা। অবশ্যই পারবা। তোমাদের কলেজ ভর্তির আগে, চূড়ান্ত ভর্তির আগে অবশ্যই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে। সো এক্ষেত্রে তোমরা টেনশন করো না, তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করার পরে যাদের সুযোগ আছে তাদের কলেজ ভর্তি সেভাবে তারা নিবে। কেমন? ক্লিয়ার তোমরা? তো এই হচ্ছে সম্পূর্ণ প্রসেসটা। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, চেষ্টা করবো সে বিষয় নিয়ে তোমাদের সাথে ডিসকাস করা। ইনশাল্লাহ আমাদের চেষ্টা থাকবে তোমাদেরকে সর্বোচ্চ তথ্য দিয়ে সহযোগিতা করার, যেটা শোভন ভাই সবসময়ের জন্য করছে। এবং আমরা বলবো আমাদের সাথে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, তোমাদের ভালো মন্দ আমাদেরকে জিজ্ঞেস করবা, বলবা, ঠিক আছে? অবশ্যই ভুল ত্রুটি করলে শাসন করবা, ভালো বললে প্রশংসা করবা। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।